চলেন কোয়েরি বিল্ডার দিয়ে আমরা কিছু কন্ডিশন সেট করি, যেমন QB select star from কোনটা, ফ্রম হচ্ছে স্টুডেন্টস টেবল। এইবার আমাদের হোয়ার আমরা এখানে পুরো স্টেটমেন্টটা দেবো, পুরো ক্লজটা, যে where class equal to place holder, ঠিক আছে। এখন যদি আমি আরও কন্ডিশন দিতে চাই তাহলে আমি সেগুলো এখানে এইভাবে দিয়ে দিতে পারবো যে অ্যান্ড হোয়ার, ঠিক আছে। তো আমার দরকার নেই, ধরেন আমি এখানে একটা কন্ডিশন দিয়েছি, আমি এখানে চাইলে আরও একটা কন্ডিশন অ্যাড করে দিতে পারি। যেমন আমি এখানে দিতে পারি যে অ্যান্ড সেকশন ইকুয়াল টু এটা, ঠিক আছে। সো এখন তো আপনি বুঝতেই পারছেন এখন প্যারামিটার সেট করতে হবে। সো সেট প্যারামিটার, প্রথমটা কি ক্লাস, সো এক নম্বরে যাবে হচ্ছে 1, আর এরপরে আবার সেট প্যারামিটার 2 নম্বরে যাবে হচ্ছে সেকশন। ওকে, কুল। তো এটা যখন এখন হয়ে গেল, এবার আমরা ইচ্ছা করলে কোয়েরিটা ইকো করে দেখতে পারি যে একো কিউবি গেট এসকিউএল। আচ্ছা, রান করি, এই যে, ঠিক আছে, এক্সেলেন্ট। তো এবার আমরা যদি এটাকে রান করতে চাই তাহলে কি করব, যে আগের বারের মতোই QB print R QB execute, এরপরে হচ্ছে ফেচ অল। দেখেন এই যে সবগুলো চলে আসছে, খুব ইন্টারেস্টিং না? এবার চলেন আমরা আরও কিছু কন্ডিশন সেট করি। যেমন আমি চাচ্ছি যে ক্লাস 1-এর সেকশন এ এবং ক্লাস 2 এর সেকশন বি এর সব স্টুডেন্ট দেখতে চাই, ঠিক আছে। সো এটা তাহলে আমাদেরকে অর হোয়ার দিতে হবে, যে হোয়ার এটা অর এটা, অর হোয়ার। আচ্ছা, এবার আমি দুইটা ইয়ে করি, সেট করি। সো এটা হচ্ছে তখন 3 নাম্বার প্যারামিটারে যাবে কে, 3 নাম্বারে যাবে হচ্ছে ক্লাস 2, এটার সেকশন বি, ঠিক আছে। সো এখন যদি আমি রান করি, দেখেন এই যে এবার আমি আগের চেয়ে বেশি পেয়ে গেছি। সো আমার কোয়েরিটা কি আসছে, যে ক্লাস 1-এর এ অথবা ক্লাস 2 আর সেকশন হচ্ছে বি, এই দুইটা মিলে যে কয়টা স্টুডেন্ট এসেছে সে কয়টা। এই যে ক্লাস 1-এর, ওহো দেখেন প্যারামিটার ভুল হয়েছে, এটা 4 হবে, রাইট, এই কারণে তো বলি এত কম হচ্ছে কেন। এক্স্যাক্টলি, এই যে 1-এর এ আসছে আর এই যে 2 এর বি, এই যে দেখেন সব 2 এর বি, ঠিক আছে, ব্যাস। সো আপনি বুঝতে পারছেন এখন এভাবে মানে কিভাবে আপনি যত ইচ্ছা কন্ডিশন এখানে সেট করে এভাবে কোয়েরি বিল্ডার দিয়ে রান করতে পারেন। নেক্সট এপিসোডে আমরা দেখব যে কিভাবে আমরা জয়েন করতে পারি, ঠিক আছে।